ওইখানে ডিফারেন্স তৈরি।
এখনও যে সমীকরণে সেমিফাইনালে খেলবে বাংলাদেশ, তোরা চিন্তা করিস না, তোদের স্বপ্ন এখনও শেষ হয়ে যায়নি। বাংলাদেশ যে সমীকরণে এখনও সেমিফাইনাল খেলতে পারে এমন আশা দিয়ে যা বললেন বাংলাদেশ সাবেক অধিনায়ক মাশরাফি বিন মোর্তজা। সুপার এইটে নিজেদের প্রথম ম্যাচে অস্ট্রেলিয়ার কাছে বৃষ্টির লেলা খেলায় হেরেছে বাংলাদেশ। ডিএলএস পদ্ধতিতে বাংলাদেশকে আঠাশ রানে হারিয়েছে অজিরা। সেই সঙ্গে সেমিফাইনালে দৌড়ে বাংলাদেশ কিছুটা পিছিয়ে, তবে এত মেঘের মাঝেও আছে একটুর আলোর দেখা। এখনও যে সমীকরণে সেমিফাইনালে স্বপ্ন বেঁচে আছে বাংলাদেশের, খেলতে পারে সেমিফাইনাল। বিশ্বকাপের মঞ্চে এখন পর্যন্ত বাংলাদেশ একটা ম্যাচ খেলেছে, যেখানে একটাতেই পরাজয় পয়েন্ট টেবিলের নিচে। অন্যদিকে যদি অস্ট্রেলিয়া ইন্ডিয়া ম্যাচে ইন্ডিয়া যদি অস্ট্রেলিয়ার কাছে হারে বা অস্ট্রেলিয়া যদি ইন্ডিয়ার কাছে হারে, ওই একইভাবে আবারও ইন্ডিয়া অথবা অস্ট্রেলিয়ার পয়েন্ট থাকবে দুই। সেক্ষেত্রে কিছুটা কপাল খুলে থাকবে বাংলাদেশের। বাংলাদেশ যদি পরবর্তী ইন্ডিয়া অথবা আফগানিস্তানের কাছে যেতে, সেক্ষেত্রে চার পয়েন্ট নিয়ে রান রেটের হিসাব নিকাশে সেমিফাইনাল খেলতে পারে বাংলাদেশ। এদিকে বাংলাদেশের এমন হারে সাকিবদের মন খারাপ করতে বারণ করেছেন মাশরাফি বিন মোর্তজা। তিনি বলেন, বৃষ্টির নিয়মে যে কেউই হারতে পারে, আবার যে কেউই জিততে পারে। বাংলাদেশের এখনও সেমিফাইনাল খেলার স্বপ্ন একেবারে শেষ হয়ে যায়নি। তিনি বলেন, বাংলাদেশ অবশ্যই ঘুরে দাঁড়াবে।